তা আমাকে প্রশ্ন করলো ইল্লা জিকির দায়েজ কিনা সাধারণ জনগণ সামনে আমি বললাম ইল্লাহ জিকির দলিলে নাই ব্যাকরণে আছে দেখেন উত্তর কিভাবে দিয়েছে আমি বলছি ইল্লাহ জিকির দলিলে নাই ব্যাকরণে দায়েজ কারণ রাসুল সাল্লাহ আলিয়াসাল্লাম অসংখ্য জিকিরের কথা উল্লেখ করে বলেছেন এই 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 জিকিরের কথা হাদিতে আসছে তো ইল্লা জিকিরটা যদি দলিলে থাকতো অবশ্যই আল্লাহ নবী বলতো ওইরকম কোন দলিল আমরা পাই না তবে যারা ইল্লা জিকিরকে জায়েজ বলে তারা ব্যাকরণ দিয়ে জায়েজ বলে এবার হুজুর বললো না ইল্লা জায়েজ কিনা আপনি এটা কন আমি বললাম জায়েজ না জায়েজের কি আছে আমি তো বললাম দলিলে নাই ব্যাকরণে জায়েজ ইমাম সাহেব বললো না জায়েজ কিনে এটা বলেন সাধারণ মুসলিম ইমাম সাহেবকে ধমক মেরে বললো মিয়া আপনি বুঝেন না কথা হুজুর যে বলতেছে বারবার দলিলে নাই ব্যাকরণে জায়েজ এটা আপনি বুঝেন না কেন সাধারণ মানুষ আমার কথাটা বুঝলো কিন্তু হুজুর আমার কথাটা বুঝলো না খাগড়াছড়িতে যাব প্রোগ্রামে ওই এলাকায় আমরা যাওয়ার পূর্বেই দেখলাম কিছু যুবক ছেলে ইন্টারনেট থেকে বক্তব্য নামিয়ে পুরা থানার ভিতরে কোরআন এবং সৈহাদিসের প্রসার কিভাবে ঘটেছে আমি নিজ চোখ দিয়ে গিয়ে আল্লাহ রবুল আলমিন আমাকে সেখানে দেখার তৌফিক দিয়েছে বারো ঘন্টা শুধু প্রাইভেট কার চলেছেই চলেছেই তারপরে খাগড়াছড়িতে যাওয়ার পরে সেখানে আপনার ওই নৌকা দিয়ে আমাদেরকে বাইক দিয়ে নিয়ে গিয়েছে তারপরে প্রোগ্রামে গিয়ে উপস্থিত হয়েছে কোনো দিন সেখানে কোরআন হাদিসের দাওয়াত কোনো ব্যক্তি যায় নাই কিন্তু ইন্টারনেটের মাধ্যমে আল্লাহ সেখানে কোরআন এবং সৈয়াদিসের কথা জমিনে যারাই বলেছেন সবার লেকচার আছে যারাই কোরআন হাদিসের কথা বলছেন সবার লেকচার আছে তো সেখানে লিপলেট করার পরে ওইখানে ইমাম পরিষদের সভাপতি ইমাম পরিষদের সভাপতি ইউনিয়নের ওলা মালিকের সভাপতি পঞ্চাশ জন ইমাম ইউনিয়নের পঞ্চাশ জন ইমামকে পরিচালনা করতেছেন ওলা মালিকের সভাপতি উনি হলেন ইমাম পরিষদের সভাপতি তো এবার মাহফিলে যাওয়ার পূর্বে সেখানে প্রচার হয়ে গেছে না এই বক্তা তো এরকম এরকম পরে বলল মাহফিল হবে না পরবর্তীতে আমাকে বলল যে ভাই এই অবস্থা আমি বলছি উনি কি বলতে চায় উনি বললো যে ওরা বলতে চাচ্ছে আপনি নাকি এই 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 আমি বলছি ঠিক আছে আমার সাথে কথা বলাম এবার আমার সাথে ফোন দিল ফোন দেওয়ার পরে বললো ভাই যান শুনেছি আপনি নাকি প্রোগ্রামে আসবেন তা আপনার সাথে কিছু কথা বলতে চাই আমি বলছি বলেন বললো আচ্ছা ভাই যান এই দিন করার ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি দেখেন ভয়টা কোথায় আরে রাফুলিয়া দেন যে ব্যাপার থেকে আরো বিষয়ে যদি প্রশ্ন করতে আমাকে জিজ্ঞেস করতে তাগুদের ব্যাপারে আপনার বক্তব্য কি তাহিদের ব্যাপারে আপনার বক্তব্য কি শিরকের ব্যাপারে আপনার বক্তব্য কি বেদান্তের ব্যাপারে আপনার বক্তব্য কি এগুলো বলে না সিনেমা হলের ব্যাপারে আপনার বক্তব্য কি গান বাজনার ব্যাপারে আপনার বক্তব্য কি এগুলো বলে না আমাকে জিজ্ঞেস করতেছে রাফুলিয়া দেনের ব্যাপারে আপনার বক্তব্য কি জাতিকে দেখেন ডাইভার্ট তো হয়েছে কোথায় কোন দিকে জাতিকে ডাইভার্ট করে নিয়ে দেওয়া হয়েছে পরে আমি বললাম যে ভাই রাফুলে দিন করার কথা তো আমি অসংখ্য হাদিসে পাইলাম এখন কেউ যদি করে তাহলে তো তাকে বাবা দিতে পারবেন না আমি ভাবে বলেছি বললো তাই বললাম যে হ্যাঁ এবার বললো তাহলে মা হাত মানার ব্যাপারে আপনার বক্তব্য কি আমার ইন্টারভিউ নিচ্ছে আমি সেখানে যেতে পারবো কি পারবো না পরে আমি বললাম যে ভাই দেখেন মাঝহাব মানার ব্যাপারে আমার বক্তব্য হল মাঝহাবের যতটুকু কোরআন এবং হাদির সমর্থন করবে ততটুকু আপনি মানতে পারবেন যতটুকু কোরআন এবং হাদির সমর্থন করবে না ততটুকু আপনি মানতে পারবেন না এখন সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি কোরআন আদি সমর্থন করে মানবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি কোরআন আদি সমর্থন না করে তাহলে আপনি মানতে পারবেন না কেন মাঝহাব দিয়া ইসলাম মূল্যায়ন করা যাবে না ইসলাম দিয়ে মাঝহাবকে মূল্যায়ন করতে হবে পরে বললো যে না এই হুজুর খুব ভালো হুজুরটা আমাদেরই হুজুরকে দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ পরবর্তীতে গেলাম বক্তব্য হল বিশাল সারা পড়েছে সেখানে করানা মুসাইয়ানিস সমস্যা আপনাকে আমি কি বুঝাতে চাচ্ছি আপনাকে আমি বুঝাতে চাচ্ছি ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ হচ্ছে অন্ধ অনুসরণ অন্ধ আনুরত্ব আর ইসলাম ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য সম্মানিত উপস্থিতি ইসলাম ক্ষতিগ্রস্ত যোগে যোগে হয়েছে এখনো হচ্ছে তবে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে ইসলাম যাতে ক্ষতিগ্রস্ত না হয় এখন সর্বশেষ